মালয়েশিয়াতে নতুন করে বৈধ হওয়ার সুযোগ করে দিলে কারা বৈধ হতে পারবে, কারা পারবে না, বা যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে 2024 সালে তারা কি বৈধ হতে পারবে কিনা, এবং যে সমস্ত ভাই বন্ধুগণ দেশ থেকে টুরিস্ট বিষয়ে এসেছেন বা আসবেন তারা কি বৈধ হওয়ার আন্ডারে পড়তেছেন কিনা, এই বিষয়ে প্রতিনিয়ত অনেকগুলো কমেন্ট পাচ্ছি, কল পাচ্ছি আপনাদের কাছ থেকে। যে সমস্ত ভাই বন্ধুগণ অপেক্ষা রয়েছেন মালয়েশিয়াতে বৈধ হওয়ার জন্য, যে কি আপনি বৈধ হতে পারবেন কি পারবেন না, এই বিষয়ে যখনই কিনা যে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বৈধ হওয়ার সুযোগ করে দেবে, ঠিক তখনই কিন্তু একটি টার্মস অ্যান্ড কন্ডিশন দিবে যে কারা বৈধ হতে পারবে, কারা পারবে না, 2024 সালে ভিসার মেয়াদ শেষ হলে পারবে কিনা বা ট্যুরিস্টে আসলে পারবে কিনা। কিন্তু এই নিয়ে একটি শর্ত, কিছু নিয়ম কানুন কিছু দিবে, ওই নিয়ম কানুনের মধ্যে পড়লেই কিন্তু আপনি বৈধ হতে পারবেন, না পড়লে বৈধ হতে পারবেন না। তো সেক্ষেত্রে ওই নিয়ম কানুনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এখন থেকে কিছু বলা যাচ্ছে না যে কারা বৈধ হতে পারবে, কারা বৈধ হতে পারবে না। প্রথমত সরকার থেকে ডিক্লেয়ারটি আসতে হবে যেই 2025 সালের ডিসেম্বর মাস থেকে দেয় নাকি 2026 সালের মাঝখান থেকে দেয়, যখনই কিনা সুযোগ দেয় ঠিক তখনই কিন্তু একটি নিয়ম কানুন দেবে কারা বৈধ হতে পারবে, কারা বৈধ হতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে অপেক্ষায় থাকতে হবে ওই নিয়ম কানুনের আশায়। এবং যে সমস্ত যেই ভাই বন্ধুগণ টুরিস্ট ভিসায় আসার জন্য অপেক্ষা রয়েছেন, আপনারা ভুল করেও এই আশা নিয়ে আসবেন না মালয়েশিয়াতে আসার পরে ভিসা করবেন, ভালো জব করবেন, যে একটা পরিবর্তন আনবেন। যে বর্তমান এ সময় মালয়েশিয়াতে যারা কিনা আছে তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করুন যে প্রকৃত পক্ষে মালয়েশিয়ার কন্ডিশন কোন পর্যায়ে, যে আপনি আসলে যে মালয়েশিয়াতে বৈধ হতে পারবেন এমনটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে যে ভালো কিছু করার চেষ্টা করুন, যে অন্য কোনো দেশের জন্য বা যে যেখানে আপনার কিছু করার জন্য বা কিছু করলে আপনি ফলপ্রসূ হবে আপনার ফিউচারের জন্য, এমন কোনো কিছু করার জন্য আশা করুন যে মালয়েশিয়াতে নৌপথে আসবেন, কন্ট্যাক্ট করে আসবেন, তো সেক্ষেত্রে আপনি আবার এসে মালয়েশিয়াতে বৈধ হবেন, ভিসা করতে পারবেন, এমনটা লম্বা সময়ের আশা নিয়ে মালয়েশিয়াতে না আসাটাই বেটার বর্তমান এ সময়। সময় ভিউয়ার্স, আর গুরুত্বপূর্ণ তথ্যের জন্য চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজে, এবং যে সমস্ত ভাই বন্ধুগণ যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের পেজে আমাদের আইডিতে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।